মাত্র কয়েক মাস আগে এভাবে শত শত মানুষ নয়, আমরা যদি একটি বিশেষ কোন প্রোগ্রাম সূচিতে এই নারাই তাকবীরের স্লোগান দিয়েছি, সাথে সাথে আমাদেরকে পুলিশ এসে মহব্বত করে ধরপাকড় করে থানায় নিয়ে গিয়েছে, ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, এভাবে যদি একটা তাফসীরের মাহফিলের আয়োজন করা হয়েছে, আয়োজন যদি করার জন্য চিন্তা করা হয়েছে, সাথে সাথে এসপি অফিস, ডিসি অফিস, থানা সহ পাতি নেতা, এই নেতা সেই নেতা, প্রত্যেকটা নেতার কাছে যেতে যেতে পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, ঠিক কিনা বলুন? অবস্থা আমাদের তাই হয়েছে। এটা কেন হয়েছিল? এ কারণেই হয়েছিল, এদেশে আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধু রাষ্ট্রের পক্ষ থেকে এজেন্ট এসে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে এদেশ থেকে ইসলাম আর মুসলমানদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল, ঠিক কিনা বলুন? কিন্তু এক পর্যায়ে আমরা দেখতে পেলাম কি? আমরা দেখতে পেলাম এভাবে যখন তারা একের পর এক মুসলিম নিধন, ইসলাম নিধনের পাই তারা চালালো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জালিম যখন জুলুম করতে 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 তার শেষ পর্যায়ে পৌঁছে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে তাদেরকে ছাড় দিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেই না, ঠিক কিনা বলো? ঠিক তাই হয়েছে। এক পর্যায়ে আমরা দেখতে পেলাম যে তারা তাদের প্রধান যারা ছিল, তাদের বুদ্ধিদাতা যারা ছিল, তাদের কথা শুনে শুনে এক পর্যায়ে যখন দেখলো যে এদেশের ছাত্র আর জনতা উঠে পড়ে লেগেছে তাদের বিরুদ্ধে, তারা যখন জানতে পারলো যে তাদের ক্ষমতার চেয়ার নড়বড়ে হয়ে গিয়েছে, ঠিক তখনই তাদের পক্ষ থেকে বুদ্ধি ধার করে এদেশের সবচেয়ে ইসলামী আন্দোলন, ইসলামিক দল বাংলাদেশ জামাত ইসলামীকে 1 আগস্ট 2024-এ তারা নিষিদ্ধ করতে চেয়েছিল, নিষিদ্ধ করেছিল, ঠিক কিনা বলুন? কত তারিখ বলছি? 1 আগস্ট 2024। কি করেছিল? বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। পরক্ষণে আমরা কি দেখতে পেলাম? পরক্ষণে আমরা দেখতে পেলাম জালিমের যে দৌড়ঝাঁপ, এটা চলতে চলতে স্থায়ী হয়েছিল মাত্র কয়দিন? কথা বলেন না কেন? মাত্র 4 দিন।
এই 4 দিনের মাথায় এসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা এমন করে দিলেন, যেই জামাত আর শিবিরকে নিষিদ্ধ করেছিল, এই জামাত আর শিবির সব বাংলাদেশের ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে ওই সমস্ত বেয়াদবদেরকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিল, ঠিক কিনা বলুন? তারা তাদের ছেঁড়া জুতা, তাদের পোশাক পর্যন্ত নিতে পারে নাই, সব কিছু রেখে তারা পালাতে বাধ্য হয়েছিল। শুধু এই পর্যন্ত শেষ হয়ে যায় নাই, যেখানে 1 আগস্ট তারিখে 2024 তারিখে এদেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে যখন নিষিদ্ধ করেছিল, 5 তারিখে যখন তারা এদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিল, মাত্র কয়েকদিনের ব্যবধান, 2 মাস 22 দিনের মাথায় 23 অক্টোবর 2024 তারিখে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এদেশ থেকে তাদের ছাত্র সংগঠন একেবারে জঙ্গি সংগঠন হিসাবে, সন্ত্রাসী সংগঠন হিসাবে এদেশ থেকে উল্টা তারা নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা বলুন? এই ক্ষমতা কার? আসতে বলবেন না, জোরে বলুন, এই ক্ষমতা কার? অমাকারু অমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তোরা অপকৌশল গ্রহণ করবি, তোদের কৌশল যেখানে শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উত্তম কৌশল সেখান থেকে তোদের নিধনের জন্য শুরু হয়ে গিয়েছে, ঠিক কিনা বলুন? প্রিয় ভাই সব, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র কয়েক দিনের ব্যবধানে, মাত্র কয়েক মাসের ব্যবধানে এই জাতিকে এমন একটা সুন্দর পরিবেশ উপহার দিলেন, সুন্দর একটা পরিবেশ দান করলেন। ওই মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের ক্ষেত্রে আজও আছেন না নাই? আসতে বলবেন, আছেন না নাই? বিশ্বাস করুন, আজকে তাদের যে অবস্থা হয়েছে, জালেম একবার জুলুম করতে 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 একবার শেষ পর্যায়ে যখন পৌঁছে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে দেখিয়ে দিয়েছেন। তেমনি ভাবে এই অবস্থা থেকে আজকে সকলের শিক্ষা গ্রহণ করতে হবে। আজ ওদের ইসলামের বিরুদ্ধে, আজও যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অন্য কোন মানুষ যদি বিরুদ্ধাচরণ করে, ইসলামের টুটি চেপে ধরার জন্য চেষ্টা করে, কোরআন ওয়ালাদের কোরআনের কথা যদি বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এনি টাইম যে কোনো মুহূর্তে তাদেরকে এভাবে ধ্বংস করে দেবেন, ঠিক কিনা বলুন? প্রিয় ভাই সব, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছেন, থাকবেন, তিনি দেখছেন, দেখবেন। সুতরাং যারা এই কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের ব্যবধানে তাদেরকে এভাবেই শায়েস্তা করবেন, ঠিক কিনা বলুন?
এজন্য আমরা সকলে থাকতে চাই কোরআনের পক্ষে। কিসের পক্ষে বলুন? কথা বলেন, কিসের পক্ষে? ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর বিধানের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, বলে আমিন।